নমস্কার বন্ধুরা, Sampa's Rannabanna তে আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব স্বাদে গন্ধে অনন্য মাটনের এক দুর্দান্ত স্বাদের রেসিপি। নরম মাটন আর সুগন্ধি চাল আর কয়েকটা মশলার অপূর্ব সংমিশ্রণে তৈরি হয় এই পোলাও। দারুণ টেস্টি। বন্ধুরা, এই মাটন পোলাও শুধু টেস্টিই নয়, আপনার পরিবারে ছোট থেকে বড় সকলের মন জয় করবেই। আর বন্ধুরা, রেসিপিটা পুরোটা দেখতে যেন একদম ভুলবেন না। আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমনই দারুণ দারুণ রেসিপি পাওয়ার জন্যে। তাহলে আর দেরি না করে চলুন চটপট রেসিপিটা শুরু করা যাক। মাটন পোলাও বানানোর জন্য এখানে ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে আমি কিছুটা ঘি গরম করতে দিয়ে দিলাম। ঘিটা দেখুন এবার গরম হয়ে গলেও গেছে। আর এই রেসিপিটা বানাতে বন্ধুরা খুব কম উপকরণ দিয়ে হয়ে যায় আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। আপনারা দেখুন, সঙ্গে থাকুন। এবার দেখুন বন্ধুরা, এখানে আমি কিছু মশলা নিয়েছি, তা আমি দেখাচ্ছি। দেখুন কি কি মশলা। একটা তেজপাতা, দুটো ছোটো এলাচ, একটু দারচিনির টুকরো, একটা বড় এলাচ, একটি জয়িত্রী ফুল, একটা লবঙ্গ আর 6টা গোলমরিচ। এবার এই সমস্ত মশলাগুলো আমি এই গরম ঘিয়ের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেবো, যাতে সুন্দর গন্ধ আসে। আর ততক্ষণই এটাকে আমি ভাজবো, খুব বেশি ভাজবো না। খুব সহজই রেসিপি, বেশি কিছু উপকরণ লাগে না। দেখুন বন্ধুরা, তো এবার আমি বাসমতি চাল নিয়েছি। চালটা আমি আগে থেকে ভালো করে ধুয়ে এটাকে 15 মিনিট রেখে দিয়েছিলাম ফ্যানের তলায়। দেখুন একটুও জল নেই, একেবারেই শুকনো ঝরঝরে। এভাবে কিন্তু চালের জল ঝরিয়ে শুকিয়ে ভাজলে সে পোলাও কিন্তু ভীষণ ভালো হয়, একেবারে রেস্টুরেন্টের মতো একটা চালও ভাঙে না, গলে ঘ্যাঁটও হয় না। আর পোলাও কিন্তু বন্ধুরা গলে গেলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না, তাই না? ঘ্যাঁট হয়ে গেলে স্বাদটাই থাকে না পোলাওয়ের। তো বন্ধুরা, আমি এই চালটাকে 2 থেকে 3 মিনিট পর্যন্ত এটাকে নাড়াচাড়া করে ভাজবো। তবে খুব বেশি জোরে জোরে নাড়বো না, হালকা হাতেই এটাকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। চালটা ভালো করে ভাজলে পোলাওয়ের স্বাদও কিন্তু খুব ভালো হবে। আর চালের গায়ে যেহেতু জল নেই, সেজন্য পোলাও একেবারেই গলবে না। চাল ভিজে চাল ভাজলে তখনও কিন্তু চাল মানে পোলাও গলে যায়। আমি অনেক জায়গাতেই রেস্টুরেন্টে এটা শুনেছি। তো বন্ধুরা, আমি 3 মিনিট ভেজে নিয়েছি চালটাকে। এবার এটাকে নামিয়ে আমি ঠান্ডা হতে দেবো। এবার অন্য একটা কড়ার মধ্যে আমি সাদা তেল গরম করতে দিয়েছি। চাইলে বন্ধুরা আপনারা পোলাও যেহেতু পুরোটাই ঘি দিয়ে করতে পারেন, আমি পুরোটা ঘি দিয়ে করছি না, এখানে সাদা তেলেরই ব্যবহার করছি। আর এরপর আমি কিছুটা পেঁয়াজ কুচি নিয়েছি, সেটা দিয়ে দিলাম। তবে পেঁয়াজ কুচিটা আমি বেরেস্তার মতো ভাজবো না, খুব বেশি লাল করে, হালকাই নাড়াচাড়া করে ভাজবো। প্রথমেই লাল করে ভাজলে কিন্তু মশলার সাথে পেঁয়াজটা ঠিক মতো ভাজা হয় না, তিতকুটে হয়ে যায়। সেজন্য হালকা বাদামি করে ভাজবো। পরে আমি মশলা কষাতে কষাতে পেঁয়াজটা ভেজে নেবো। তাই প্লিজ আমার সঙ্গে থাকুন বন্ধুরা, আশা করি রেসিপিটা আপনাদের ভালোই লাগবে। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমি হালকা বাদামি করে ভাজছি, এর চেয়ে বেশি আর ভাজবো না।
এবার দেখুন এখানে আমি মটন কিমা নিয়েছি। আমি কিমা দিয়ে করছি, আপনারা চাইলে হাড্ডি পিস, বোনলেস, বড় পিস দিয়ে যে কোনো কিছু দিয়েই এটা করতে পারেন, খেতে কিন্তু একই রকম হবে, স্বাদের কোনো তফাৎ হবে না। তা আমি মটন কিমা দিয়ে করছি, এটা তাড়াতাড়ি হয়ে যাবে, কুকারে দিতেও হবে না, সেটাও একটা সুবিধা। আর কড়াতে নাড়তে নাড়তেই এটা হয়ে যাবে। আর এই মটনটাকে আমি শুধুমাত্র লঙ্কা, হলুদ আর 1 চামচ সর্ষের তেল দিয়ে এটাকে 15 মিনিট ম্যারিনেট করে রেখেছিলাম। আর কিছু মশলা আমি দিইনি, শুধু লঙ্কা, হলুদ আর সর্ষের তেল। তো বাকি মশলা আমি এখন দেবো, আপনারা দেখুন। এরপর এখানে বড় চামচের 1 চামচ আদা বাটা দিলাম, আর 1 চামচ কাঁচা লঙ্কা বাটা দিলাম, আর 1 চামচ রসুন দিলাম, আর অল্প একটু মিট মশলা দিলাম। মিট মশলা দিলে কিন্তু টেস্ট খুব ভালো হয়। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিলাম, আরও একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এটা ঝাল গুঁড়ো লঙ্কা নয়, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর সামান্য একটু চিনি দিলাম, তাতে স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য। অল্প একটু চিনি দিলে কিন্তু স্বাদটাও খুব ভালো হয়। এবার সমস্ত মশলা দিয়ে গ্যাসটাকে মিডিয়ামে করে মটন কিমাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। আবারও বলছি বন্ধুরা, আপনারা বড় পিস দিয়েও এটা করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে কুকারেই সেদ্ধ করতে হবে। মটনটা কড়াতে সেদ্ধ করতে গেলে অনেক সময় চলে যাবে। তা আমি ওই জন্যে ভাবলাম কিমা দিয়েই করি, এটা তাড়াতাড়ি নাড়তে নাড়তে কিন্তু বেশ ভালো তাড়াতাড়ি হয়েও যাবে, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এই কিমা পোলাও কিন্তু আপনারা বানিয়ে দেখবেন, বেশ ভালো লাগে খেতে। আর রোজ একঘেয়েমি ভাতের চেয়ে কিন্তু মাঝে মাঝে এরকম কিন্তু মুখরোচক খেতে ছোট বড় সকলেরই ভালো লাগে, তাই না? তো এটাকে ভালো করে কষাতে হবে, যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ এটাকে আমি কষিয়ে নেব। এখন একটু ঢাকনা দিয়ে দিলাম গ্যাসটাকে মিডিয়ামে করে। তো দেখুন বন্ধুরা, এবার আমি ঢাকাটা খুলে দেখাচ্ছি, কালারটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন। যখনই আমি নতুন কোনো রেসিপির আপলোড করব তার নোটিফিকেশান যেন সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। এভাবে কষতে কষতেই কিন্তু তেলটাকে ছাড়বে, গ্যাসটা মিডিয়ামে করেই করতে হবে, জোর আঁচে করলে কিন্তু নিচেটা আটকে যাবে। তো দেখুন এখন তেলটা ছাড়তে শুরু করে দিয়েছে, আর মটনের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দর একটা লালচে কালার এসছে। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়ার জন্যই কিন্তু কালারটা সুন্দর হয়। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুনটা কিন্তু সবার শেষেই দিতে হবে, নুনটা প্রথমে দিলেই না জল ছাড়তে শুরু করে দেয় মাটন থেকে, মটন ভালোভাবে কষানো যায় না। মটনটাকে ভালো করে কষিয়ে তারপর আমি নুনটা দিলাম এই জন্যেই, যাতে জলটা না ছাড়ে। এবার নুন দিয়ে আরও একটু ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেবো। যত ভালো কষানো হবে কিন্তু পোলাওয়ের স্বাদটাও কিন্তু দুর্দান্ত হবে। এবার কুসুম গরম জল দিয়ে দিলাম কিমাটাকে সেদ্ধ হওয়ার জন্য, মানে একটু ফোটানোর জন্য। এমনি নাড়া কষাতে কষাতে কিমা অনেকটাই নরম হয়ে গেছে, তবে কুসুম গরম জলই দিলাম, কাঁচা জল একদমই দেবেন না। এবার ঢাকনা দিয়ে এটাকে আমি কিছুক্ষণ ফুটতে দেবো। তো ফোটানো হয়ে গেছে বন্ধুরা, আমি দেখাচ্ছি দেখুন 5 মিনিট পর আমি ঢাকনাটা খুললাম, 5 থেকে 7 মিনিট প্রায়। এবার এই ভেজে রাখা চালটা দিয়ে দিলাম, তবে আমি চালটা পুরোটা দিইনি, কিছুটা দিলাম, কিছুটা আমি রেখে দিয়েছি।
কারণ বেশি চাল দিয়ে দিলে কিমা কম হলে কিন্তু পোলাও খেতে খুব একটা ভালো লাগে না। কিমাটা বেশি থাকবে মানে মাটনের পরিমাণ বেশি থাকবে, আর চালের পরিমাণ কম থাকলে মুখে পড়বে, খেতেও খুব ভালো লাগে। সেই জন্য আমি চালের পরিমাণটা একটু কমিয়ে দিলাম। এবার গ্যাসটাকে মিডিয়ামে করে আবারও আমি ঢাকনা দিয়ে এটাকে ফুটতে দেবো, যাতে চালগুলো সেদ্ধ হয়ে যায় একেবারে। তো দেখুন বন্ধুরা, আমি ঢাকাটা খুলে দেখাচ্ছি। দেখুন জল কিন্তু একটুও নেই, জলটা পুরোটাই শুকিয়ে গেছে, একদম ঝরঝরে হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন, আমি আপনাদের তুলে দেখাচ্ছি দেখুন। আর একটা চালও ভাঙেনি, গলেনি, যেহেতু চালটা আমার খুব সুন্দরভাবে শুকিয়ে আমি ভেজেছি, ভালো করে ভাজা ছিল, সেই জন্য একটা চালও ভাঙেনি। দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। আপনাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এবার আমি 1 চামচের মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলাটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে আমি মিক্স করে দিলাম। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। এবার আমি এটা নামিয়ে গরম গরম সার্ভ করব।
আজ আমাদের রেসিপি রেডি। আমার এই রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আর একটি নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Sampa's Rannabanna. নমস্কার।